আজকে ছিল মামার জন্মদিন, কিন্তু আমার সকালবেলা কম্পিউটার ক্লাস থাকায় আমি সকালে কম্পিউটার ক্লাসে গেছিলাম। ভাই আমাকে আনতে এসেছিলো, ভাই স্কুটি নিয়ে আনতে এসেছিলো। তারপরে এখনও আমাকে ডাইরেক্ট দিদাদের বাড়ি নিয়ে যাচ্ছিলো। আর রাস্তায় তো প্রচুর জ্যাম ছিল, প্রচুর ভিড়। তো আমাদের হাতে গাড়ি আসলে তো তার কোনো গ্যারান্টি নেই, আমরা খুব মজা করি, তবে হ্যাঁ সাবধানে চালাই যাতে কারো না কোনো ক্ষতি হয়, কিন্তু আমরা এনজয় করে নিই। আমরা এই ওপেন রোড দিয়ে যাওয়ার সময় খুব মজা করছিলাম। আমার তো ফোনটা ধরে নিয়েই বসতে ভয় লাগছিলো, কারণ ও যা স্পিডে গাড়ি চালায় মাঝে মাঝে, ওর হাতে গাড়িটা কন্ট্রোলে থাকে, কিন্তু যে পেছনে বসে থাকবে তার হৃৎপিণ্ড বেরিয়ে চলে আসবে। আমি বেশি নিজেদেরকে দেখাচ্ছি না, কারণ আমার ফ্রন্ট ক্যামেরাটা ভেঙে গেছে, আমার হাত থেকে ফোনটা পড়ে গিয়ে। ঝাপসা দেখতে লাগবে, তোমাদেরও আমাকে দেখতে ভালো লাগবে না, আমারও নিজেকে দেখতে ভালো লাগবে না। এখন তো দেখতেই পাচ্ছ ক্যামেরাটা কেমন, আর আমি কি কথা বলছিলাম তখন নিজেও বুঝতে পারছি না। আর ব্যাক ক্যামেরাটা পুরোপুরি আমার ঠিক আছে, আর সামনেই দেখো আমার একটা বোন বসে আছে পাগলির মতো, আর টিভিতে এখন গেম খেলা হচ্ছে। এইদিকে দেখো ফয়েলের বেলুনগুলো আমি আসার আগেই ওরা ফুলিয়ে নিয়েছে, আর আর এই আর্টটাকে দেখো ফাটিয়ে ফেলেছে। আমি এটার অপারেশন করছিলাম বসে বসে, কিন্তু তাও হাওয়া বেরিয়েই যাচ্ছিল। এটা হাফ লাগানো হয়েছিল। দেখো আমি সায়েন্স নিইনি বলে তো অপারেশনটা করতে পারলাম না, তারপর আমার বোন বসে গেল অপারেশন করতে। আর এখানে আন্টি, ঘন্টু, বোন সবাই বসেছিল।
এখন সবাই বসে বসে ভূতের বই দেখছে, রাতে আর ঘুমাতে পারবে না কেউ ভয়ে।
এদিকে দেখো ও খুব মন দিয়ে টিভি দেখছিল, আর এটাই আমাদের ছোট্ট ঘন্টু। দেখো অবশেষে যার জন্মদিন সেই সাজাতে শুরু করে দিল। এদিকে বোন কেকটা ঠিক করছিল, আমিও মোমবাতি বসাচ্ছিলাম, আর মামা তো ওই ফয়েলের বেলুনসগুলো লাগাচ্ছিল, এই সাইডে বেলুনগুলোও লাগিয়ে দিচ্ছিল। কেকটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু আনতে গিয়ে এক সাইডটা একটু ঘেঁটে গেছে। আর কেকটা নিয়ে এসেছিল আন্টি, এটা ছিল আন্টির তরফ থেকে গিফট, মানে ঘন্টুর মা। আর এইখানে হচ্ছিল রান্না। এদিকটা দিদাদের এখন নতুন ঢালাই হচ্ছে, তাই জন্য ইট পাতা আছে। আর এই দেখো এখানে তো ভাত দেখিয়ে দিল, এখানে ভাত রাখা হয়েছে, এরকমভাবে সব খাবারগুলো রাখা হয়েছে।
দেখো দেখো এত ক্যামেরাম্যান, ও নজু যে, আমি তো দেখতেই পাইনি। এসো নজু এসো। বাবা দেখ একটু ভিডিও কর। এই যে এই একটা আমার ঘন্টা
ঘন্টাটা ফেভারিট।
ঘন্টা
ঘন্টা বাজাও, তুমি ঘন্টা বাজাও।
আচ্ছা।
মামি কোথায় গেল? মামিকে আগে একটু শুয়ে পড়, শুয়ে পড়। হাই দেখ কি হয়েছে দেখ।
ক্যামেরাটা ব্যাক করো।
দেখো কেক কাটার পর আমরা সবাই এখানে বসে বসে টিভিতে একটু ফানি ভিডিও দেখছিলাম আর সবাই খুব হাসছিলাম। আর এই যে ঘন্টু সারাক্ষণ ছটফট করেই যায়, ও একটু শান্ত হয়ে বসে না।
চলে আসো, কোথায় খাওয়া হচ্ছে দেখে আসো। যাই হোক একটা জুতো পরে কিন্তু পায়ের জুতো দেখতে পাচ্ছি না। এটা কার জুতো? এটা মিঠুর জুতো? জানি না বাবা, পরে নিচ্ছি।
এখানে আমাকে দিদা বলছিল যে খেতে বসতে, কিন্তু আমরা তখন খেতে বসতাম না, কারণ দাদার ভাই তখন আসেনি, ওরা বাবাকে খাবার দিতে এসেছিল। আরে আমাকে আর ভিডিও করতে হবে না, অনেক ভিডিও করেছো। আরে ঠিক আছে।
টিকটক ম্যাডামকে এখনো মাংস দেওয়া হয়নি, তার মনে দুঃখ।